তো গাইজ, তো এখন আমি ঠিক বেশি দূর না, ওই ওসিপি থেকে পাশে একটা ওসিপি নতুন হচ্ছে, মাহেশ্বর থান মন্দিরটা বলেছিলাম তোমাদেরকে, সেইখানে এসেছি। তো সেইখানে যা অবস্থা দেখতে পাচ্ছ, সব ভিজে থই থই হয়ে গেছে, যা ডিপ, মানে পা না গোটালে হচ্ছেই না, পুরো আঠা লেগে গেছে। তো তোমাদের জন্য এত কিছু করতে পারি, চলো বাকিটা দেখা যাক আর কি কি আছে না আছে। পুরো চেট চেট করছে, দেখতে পাচ্ছ, যেমন মাঠে নেমে চাষ করতে সেই অবস্থা মনে হচ্ছে। যে অবস্থায় কদিন নিম্নচাপে বৃষ্টি হয়েছে বলার নেই, অসাধারণভাবে বৃষ্টি হয়েছে। এত নিম্নচাপে এত বৃষ্টি সত্যি খুবই একটা ভয়াবহ ব্যাপার। তো আসবে, আমি বলবো এসব জায়গায় আসা আগে তোমার টিম নিয়ে আসবে, মানে বিপদ হয়ে যাবে। যা বিপদ জায়গা আমি এসে ফিল করছি এখন, আমি এখানে কী করে রাস্তাটা বের করছি একমাত্র আমি বুঝতে পারছি যে কীরকম ফিল আসছে। তো আমি বলবো একাই আসো না, ছোটো বাচ্চাদেরকে অবশ্যই পাঠাবেন এসব জায়গাগুলো নিয়ে, কেন কিছু হতে পারে। এবারে এই জায়গাটার কথা কি গর্ত আছে না আছে আমি ঠিক বলতেও পারবো না, আছেই না আছে তাও জানি না, কারণ কি আমি বহুত দিন পরেই আমাদের গ্রামে এসেছি। আমি মাহেশ্বরীর কৃপায় আমি ঠিকঠাক চলে এসেছি, রাস্তা পের করে গেছি। তো একটুখানি খেয়াল করে এদিকে পা দিও। এদিকে যে সব জায়গায় ওসিপি টোসিপি আছে একটুকু খেয়াল করে যাতায়াত করবে, সেফ থাকবে, কেন বিপদ যখন তখন আসতে পারে। ওকে গাইস, চলো দেখা যাক আরও কী কী হয়। রাস্তার মধ্যে এই যেতে শুরু করলাম, পুরো পাগুলো তো দেখতে পেয়েছো, আবার প্যান্টটা নেমে গেছে, কাদায় পড়ে যাবে, কারণ মা জানলে কী যে দেবে আমি এটা খুঁজে পাচ্ছি না। চলো বাই, দেখা যাক।